দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ি হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী সার গরুগুলো রয়েছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের আমরা দেখছিলাম এখানে সাহেব এবং আজকে উনি যে গরুগুলো এনেছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেই বান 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 খেলাও খালি আলাইকুম কেমন আছেন আপনি কটা গরু আনছিলেন সাহেব

দাঁতের দুইটা আচ্ছা ও ওজন টোজন তো মাপা আছে নাকি হ্যাঁ কতটুকু আছে ভাই কত তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ নাভিটাও তো খুব ভালো মানে যা আছে হ্যাঁ কেবল দুটা দাদ মানে এটার ভবিষ্যৎটা এখনো ভবিষ্যৎটা এখনো পড়ে গেছে হাইটটা কতটুকু তিরপান্ন ইঞ্চি হাইট আছে আর সামনে আছে পাঁচ পানিতে কুরবানিতে খুব চয়েস করে কত দাম রাখছে কেমন কত দাম রাখছে পঁচাশি আচ্ছা কেনা

সব কিছু বিষয়ে ঠপকে মানে ছোটো গরু বড় দেখা যায় বড় গরু আবার কিন্তু ছোট দেখা যায় হ্যাঁ আবার সুন্দর বড় দেখা হ্যাঁ এটা তো সবটা সবাই দিতে পারে না কেন পারে না আমি ততটা তো সেফ করি হ্যাঁ এই কারণে আমার মতো সবাই জানে এরকম ব্যবসায়ী ব্যবসায়ী করে রাইট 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 তো সবাই ধরছি হ্যাঁ আমার তো আশা আছে হ্যাঁ

পঁয়ত্রিশ বাচ্চা একতিরিশ আর চল্লিশ চল্লিশ দুশো পোঁ দুশো পঁচাত্তর পঁয়ত্রিশ চল্লিশ দুশো পঁচাত্তর এই দুটা আট মাস নয় বাচ্চা

বাম্পার না সাবির ভাই হ্যাঁ ভাই এই পাঁচ থেকে কয় একের মাল এই একের মালটাকে কোথা থেকে জোগাড় করলেন এই যে একের মালটাকে হ্যাঁ এই একের মালটাকে কোথা থেকে জোগাড় করলেন ট্রেডিং আছে ট্রেডিং লাগবে লাগবে

এটা কত

পাশে আছে এই তিনটি এটা একটা আমরা দেখছিলাম এখানে অনেক দরদাম চলছে দর্শক আমরা আজকে দেখলাম বা